আল্লাহর হাবিব জনাব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, হনিকে আররাফর কাছে আইস্যে, অর্থাৎ আজি গিয়ে যে জিনিসর ব্যাপারে খবর দে যে ইল্লে গণকর কাছে আইস্যে, আল্লাহর হাবিব বয়ান ফরমার, ওই মানুষ ইবার 40 রাইত অথবা 40 দিন ফইয্যন্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল ন গরিবো। হদিন? 40 দিন। খালি তার কাছে গেইয়ে যে চুরির ব্যাপারে, চুরি অই গিয়ে যে জিনিস ফিরাই দিবার লাই তার কাছে গেইয়ে যে। আল্লাহর হাবিব বয়ান ফরমাদ্দে 40 রাইত ফইয্যন্ত মানুষ ইবার নামাজ কবুল ন গরিবো। ইয়ান মানে কবুল মানি কবুলে এসাবত। অর্থাৎ মানুষ ইবে নামাজ ফইজ্জে যে মানুষ ইবার উফর যে ফরজ আছিল, নামাজ ফরন্নান ফরজ আছিল, ইয়ান আদায় অই যাইবো গই। তবে নামাজ ফরনর দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন তারে যে সওয়াব দিতো, এই সওয়াবত্তুন ইবে মাহরুম অইবো, সওয়াব ইন ন ফাইবো। এনে মানুষ ইবে নামাজ ফইজ্জে যে মানুষ ইবার উফর যে ফরজ আছিল, এই ফরজ তাত্তুন আদায় অই যাইবো গই। 40 রাইত ফইয্যন্ত নামাজ কবুল অইতো ন, নামাজর সওয়াব ফাইতো ন মানুষ ইবে। এ হতাল্লাই হনো ধরনর গণকর কাছে আঁরা ন যাইয়ুম। এবেলা আইয়ুন তাবিজ। তাবিজ, ফত্যেক তাবিজ জায়েজ ন, ফত্যেক তাবিজ হারাম ন। ভালা গরি খিয়াল রাখিবেন, আঁরার মা বইন অক্কল তাবিজর ফিছদি বেশি লিপ্ত। মা বইন অক্কল, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত গরক। সরাসরি উগ্গা মানুষরে আঁই কিছু গরি ন ফারির, তাবিজ দিয়েরে কালো জাদু গরিয়েরে মানুষ ইবারে আঁই ধ্বংস গরি দির। স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাই তাবিজ গইজ্জে লাবিদ ইবনে আসেম। ইনশাআল্লাহ সামনে আলোচনা আইয়ির। এবেলা আইয়ুন তাবিজর ব্যাপারে, প্রত্যেক তাবিজ জায়েজ ন, প্রত্যেক তাবিজ কিও ন, হারামও ন। প্রত্যেক তাবিজ নাজায়েজ ন, আবার প্রত্যেক তাবিজ জায়েজ ন। হন ধরনর তাবিজ জায়েজ, হন ধরনর তাবিজ নাজায়েজ। যেই সমস্ত ফতোয়ায়ে শামীর মধ্যে আল্লামা শামী রহমতুল্লাহি আলাইহি লেখের, যেই সমস্ত তাবিজ অনর তাবিজর মধ্যে যে বাক্যগুন লেইক্কে, বাক্য ইন যদি স্পষ্ট অ যায়, ইনর অর্থ বুঝা যার যায়, এডে কি লেইক্কে ইনর অর্থ বুঝা যার। এবং এডে যদি কোরআনর আয়াত লেইক্কে, হাদিস লেইক্কে, এই সমস্ত তাবিজ জায়েজ আছে। যেই সমস্ত তাবিজর মধ্যে মন্ত্র লেইক্কে, বিভিন্ন অনর নকশা লেইক্কে, যেইনর অর্থ বুঝা ন যার, ফতোয়ায়ে শামীর স্পষ্ট এবারতর মধ্যে আছে। যেই সমস্ত তাবিজর মধ্যে লেইক্কে, এমন লেখা লেইক্কে যে লেখার অর্থ অস্পষ্ট, বুঝা ন যার, কোরআন হাদিসর হনো এবারত ন, এই সমস্ত তাবিজ নাজায়েজ, নাজায়েজ, নাজায়েজ। ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে শামীর মধ্যে স্পষ্ট এবারত লেইক্কে। এবার আইয়ুন গলার মধ্যে লটকানোর ব্যাপারে, তাবিজ গলার মধ্যে লটকাইত ফারিবো কিনা?
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুত্তুন উগ্গা কওল নকল আছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুত্তুন এভাবে হনিক্কা যদি আইস্তো যায়, তারে শিখাই দিতো, শিখাই দিতো। বিভিন্ন দোয়া দরুদ শিখাই দিতো, যদি জিন্নাতর আসর যদি থাইকতো যায়। হনিক্কা যদি অশিক্ষিত অইতো যায়, মানুষ ইবারে শিখাই দিলে মুখস্থ গরি রাখি ন ফারের, মানুষ ইবা ন জানে। হয়তো ফাকাতাবাহু ওয়া আ'লাকাহু এবারত আছে। মানুষ ইবারে লেখি দিয়েরে গলার মধ্যে লটকাই দিতো। একতাল্লাই তাবিজ লটকান্নান কি আছে? জায়েজ আছে। এবার তাবিজর মতো আরো অন্যান্য জিনিস, বিভিন্ন চাম্বা মাদুরর নখ, আরো বিভিন্ন হাড্ডি গলার মধ্যে যারা লটকায়, ইতারার ব্যাপারে কি হাদিস? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর স্পষ্ট ঘোষণা, যারা তাবিজ বাদে অন্যান্য জিনিস গলার মধ্যে হাড্ডি, চাম্বা মাদুরর নখ, আরো বিভিন্ন ইত্যাদি গলার মধ্যে লটকায়, ইতারার ব্যাপারে হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান ফরমার। قال رسول الله صلى الله عليه وسلم: من علق تميمة فقد أشرك. যে ব্যক্তি গলার মধ্যে তামিমা লটকাইয়ে, তামিমা, তামিমা হারে হয়? তাহলে তামিমা আল মুআজামুল ওয়াসিতুর মধ্যে লেখের তামিমা হারে হয়। হাড্ডি, বিভিন্ন ধরনর চাম্বা বাঁদরর নখ, বিভিন্ন ধরনর জিনিস গলার মধ্যে লটকন, ইয়ানর নাম অইলদে তামিমা। হনিক্কা যদি গুরা ফোয়াছার গলার মধ্যে বেশি দেখা যায়, হনিক্কার গলার মধ্যে যদি এরকম লটকানো দেখা যায়, আজিয়ে অনর ফোয়ার গলাত্তুন ইয়ান খুলিয়েরে লই ফেলন। আল্লাহর হাবিব বয়ান ফরমাদ্দে, এই ধরনর হনো কিয়ে যদি জিনিস লটকাই যায়, من علق تميمة فقد أشرك, হনিক্কা যদি তামিমা, হাড্ডি, বিভিন্ন ধরনর কিছু তাবিজ ছাড়া যদি লটকাই যায়, فقد أشرك, ইতে আল্লাহর লগে শিরিক গইজ্জে। খোদার কসম, ইতে আল্লাহর লগে শিরিক গইজ্জে। একতাল্লাই এই সমস্ত জিনিস, বিশেষ গরি গুরা ফোয়ার গলাত লটকানত্তুন আঁরা হেফাজত থাইক্কুম। এবেলা আইয়ুন, তাইলে যে প্রত্যেক ধরনর তাবিজ জায়েজ ন, প্রত্যেক ধরনর তাবিজ নাজায়েজ ন। যেইনর মধ্যে স্পষ্ট কোরআনর আয়াত এবং এমন লেখালেখি যেইনর অর্থ স্পষ্ট, ইন জায়েজ, আর যেইনর অর্থ অস্পষ্ট, মন্ত্র বিভিন্ন কিছু লেখ্যি, যেইনর অর্থ বুঝা ন যার, ইন নাজায়েজ। এবেলা আইয়ুন কালো জাদুর ব্যাপারে। কালো জাদু হারে হয়? কিছু মগা বৈদ্য আছে, কালো জাদু গরে। যেইন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাত্তুন চলি আইয়ির কালো জাদু। কালো জাদু গরনর দ্বারাই এই কালো জাদু মানুষর উপর প্রভাব পড়ে। বিভিন্ন খারাপ জিন্নাতরে পুষ মানাইয়েরে মানুষ ইনর উপর ভর গরায় কালো জাদুর মাধ্যমে। এই কালো জাদু গরন্নান সম্পূর্ণ হারাম, কুফুরি। হনিক্কা যদি গইজ্জে যায়, ইতে কাফের অই গিয়ে গই। কুফুরি গইজ্জে। জাদুকর অলর ব্যাপারে আল্লাহর রসুলর হাদিস, কাফের। এবেলা আইয়ুন, কালো জাদু স্বয়ং আঁরার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ব্যাপারে গইজ্জে। আল্লাহর নবী কালো জাদু গইজ্জে যে, ইয়ানর ব্যাপারে বউত দিন হষ্ট ফাইয়্যে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাত্তুন হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান ফরমার, হযরত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন ধরিয়েরে দেখিজ্জি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মাথা ঠিকমতো হাজ ন গরের, অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হনো জিনিস ন গরে অথবা গরিয়েরে ফঅরি গিয়ে গই। এভাবে মা আয়েশাত্তু ফুছার লইয়ে, হয় যে এই জিনিস ইন আঁই গইজ্জিলাম না? হয় যে ইন তো ন গরি ফেললার। আল্লাহ, মা আয়েশা হয়, ইয়া রাসূলুল্লাহ, গইজ্জুন। হয় যে ও আচ্ছা, গইজ্জি, গইজ্জি। এক্কানা গরি মনত গরাই দিলে ইয়াদ আইস্তো। এনে ফঅরি যাইতো গই। যখন এইভাবে দেখা দিয়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা গিয়ে যে একদিন বইয়েরে কিছুদিন ধরে বেশি বেশি গরি আল্লাহর কাছে শুধু দোয়া গরের, দোয়া, জিকির, আজকার ইনর মধ্যে ফরি রই। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যখন দোয়া গরের আল্লাহর কাছে, দুইজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন ফোঁছাই দিয়ে। একজনর নাম হচ্ছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর একজনর নাম হচ্ছে মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই দুইজন ফেরেশতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে নাজিল অনর ফরে একজন আরেকজনর কাছে ফুছার লর, হয় যে এই মানুষ ইবার কি অইয়ে? হয় যে বেলে কালো জাদু গইজ্জে, কালো জাদু। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে যেই দুইজন ফেরেশতা আইস্যে, এই দুইজন ফেরেশতা একজন ফুছার লর, আরেকজন উত্তর দের। ইয়ানর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবীরে জানাই দের দে অনল্লাই আসলে কালো জাদু গইজ্জে। জিবরিল আলাইহিস সালাম ফুছার লর, হয় যে বেলে কি গইজ্জে দে? হয় যে কালো জাদু গইজ্জে, কালো জাদু গইজ্জে দে। হয় যে হনে গইজ্জে? হয় যে ওই ইহুদি লাবিব ইবনে আসম, লাবিদ ইবনুল আসম, এই ইহুদি আল্লাহর নবীর লাই তাবিজ গইজ্জে। কিভাবে তাবিজ গইজ্জে? হয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ঘরর মধ্যে যারা খাদেম আছিল, ইতারার যে হনো মাধ্যমে, লবিদ ইবনুল আসমর মেফুয়ার মাধ্যমে আল্লাহর নবীর ঘরত্তুন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই অনর ফোনি দিয়েরে, চিরুনি দিয়েরে, চুল মুবারক আঁচড়াইতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এই ফোনি ইয়েন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যেই চুল মুবারক ফইত্তো, এই চুলিন সংগ্রহ গইজ্জে। চুলিন সংগ্রহ গরিয়েরে, ইতারা কালো জাদু গরিয়েরে, এই চুলিনর মধ্যে 11 গিট্টে দিয়ে, 11 গিট্টে। 11 গিট্টে দি, এই গিট্টে ইন যাতে আরো দড় অয়, ইয়ানল্লাই সাত্তো ফুঁস দিয়ে, সাত্তো 11 ফুঁস দিয়ে, প্রত্যেকটা গিরের মধ্যে 11 ফুঁস দিয়ে। এই 11 ফুঁস দিয়েরে, এই চিরুনি এবং চুলর মাধ্যমে কালো জাদু গরিয়েরে, উগ্গা কূপ আছিল, এই কূপ ইবার নাম হচ্ছে জারওয়ান। এই জারওয়ান নামক কূপর মধ্যে ইবার গাছর, কূপর ভিতরে উগ্গা খাজুর গাছ আছিল, খাজুর গাছর গোড়ার মধ্যে ওই চিরুনি এবং অনর মাথার চুল ইনর মধ্যে গরি যে তাবিজ গইজ্জে, এর ভিতর ঢুকাই রাইক্কে, জারওয়ান নামক কূপর মধ্যে ভিতরে। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থার মধ্যে আছে। একজনে ফুছার লর, একজনে উত্তর দের, জিব্রাইলে ফুছার লর, মিকাইল উত্তর দের। হয় যে তাবিজ ইবা হডে গইজ্জে? হয় যে জারওয়ান নামক কূপর মধ্যে। হয় যে হনে গইজ্জে? লাবিদ ইবনে আসাম। হয় যে কেন গরন ফরিবো? হয় যে ফানি ইন ইসিয়েরে এডেত্তুন তাবিজ ইবা বাইর গরন ফরিবো, কালো জাদুর তাবিজ ইবা। এই বাইর গরিয়েরে অনর কালো জাদু যেবে গইজ্জে যে তাবিজ ইবা বাইর গরি ইয়ানর ধ্বংস গরন ফরিবো।
এদ্দুরর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফরর দিন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এভাবে চাইরজন ফেরেশতা, চাইরজন সাহাবা লই, আরেক রেওয়ায়েতর মধ্যে আরো বেশি হই। এই সাহাবায়ে কেরাম ইতারা লইয়েরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জারওয়ান নামক কূপর মধ্যে গিয়ে সমস্ত ফানি বিয়াক্কিন ইঁইচ্চে, ইঁচিয়েরে ওই তাবিজ ইবা বাইর গইজ্জে। চুল এবং চিরুনির মধ্যে 11 যে তাবিজ গইজ্জে, গিট্টা দিয়ে এই তাবিজ ইবা বাইর গইজ্জে। বাইর গরিয়েরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল গইজ্জে, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস। সূরাতুল ফালাকর মধ্যে 500 আয়াত, সূরাতুন নাসর মধ্যে 1.25 আয়াত। এই আয়াত ফরি ফরিয়েরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক গিরা খুইল্যে, 11 আয়াত ফরি 11 গিরা খুইল্যে। এই তাবিজর গিরা ইউন খুলনর দ্বারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারফরে কি অইয়ে? সুস্থ অইয়ে। তইলে কালো জাদু এমন মারাত্মক জিনিস, যে কালো জাদু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামল্লাই ইহুদি গইজ্জে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ফইজ্জন্ত কালো জাদু ভর গইজ্জে। ইয়ানর দ্বারাই আল্লাহর রসুল অসুস্থ অই গিয়ে গই। এমন কিছু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরি যার গই। তইলে এবেলা আঁরা হাজার হাজার মানুষ আছে যে সামনাসামনি কিছু গরি ন ফারের, কালো জাদুর মাধ্যমে কুফরি গরের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতারার ব্যাপারে হর,
قال رسول الله صلى الله عليه وسلم: الكاهن ساحر والساحر كافر.
আল্লাহর হাবিব বয়ান ফরমার, গণক যে জাদুকর, আর জাদুকর যে কাফের। জাদুকর কি? কাফের। এ হতাল্লাই যারা কালো জাদু গরের, ইতারা কুফরি গরের, নিঃসন্দেহে ইতারা কাফের, ইতারা কুফরি গরের। যারা কালো জাদু একজন আরেকজনর লাই গরের, স্বামী স্ত্রীর মাঝখানে বিবাদ সৃষ্টি গরিবার লাই, একজন আরেকজনর কালো জাদু গরি মারি ফেলাইবার লাই, হ্যাঁ, অসুস্থতা গরি দিবার লাই, এই সমস্ত যারা গরের, ইতারা আল্লাহর লগে শিরিক গরের, ইতারা কুফরি গরের, কুফরি গরের, ইতারার নামাজ দোয়া কবুল অইতো ন। এ হতাল্লাই এই সমস্ত কালো জাদু, বান, টুনা ইত্যাদিত্তুন আল্লাহ রাব্বুল আলামিন আঁরা বেয়াক্কুনর হেফাজত গরক। যা হতাবার্তা হইলাম সর্বপ্রথম আঁর আমল গরিবাল্লাই তৌফিক দান গরক, অনারার আমল গরিবাল্লাই তৌফিক দান গরক। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.
القبور. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر. صدق الله مولانا العظيم. وقال سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات. قالوا: يا رسول الله، وما هن؟ قال: الشرك بالله، والسحر بالله، أو كما قال عليه الصلاة والسلام.
<clears throat> ঐতিহ্যবাহী দ্বীনি সংগঠন মোহাম্মদপুর শাহ জমিরিয়া ফাউন্ডেশনের উদ্যোগে 15তম ইসলামী সম্মেলনর মুহতারাম সভাপতি, ওয়াজিবুল এহতেরাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, বেরাদারানে ইসলাম, মুরব্বিয়ানে ইজাম, পর্দার আড়ালত মইধ্যে পর্দানশীন মা বইনঅল, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারত মইধ্যে শুকরিয়া জ্ঞাপন গরির, যে মহান রব্বুল আলামিন প্রতি বছরের ন্যায় এই বছর এক্কান দ্বীনি মাহফিল আয়োজন গরিবাল্লাই তৌফিক দান গইজ্জে এবং আঁরারে কিছু দ্বীনি কথাবার্তা হইবাল্লাই এবং ফুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। এ হতাল্লাই আঁরা বিয়াগ্গুন আল্লাহ তাআলার শাহী দরবারত মইধ্যে শুকরিয়া আদায় গরি, আলহামদুলিল্লাহ। মাহফিল ইন্তেজামিয়া কমিটিত্তুন আঁরে এক্কান বিষয় নির্ধারণ গরি দিয়ে, তাবিজ, জাদু, টুনা, কালো জাদু, ইনর ব্যাপারে হতা হইবাল্লাই মাহফিল ইন্তেজামিয়ার পক্ষত্তুন আদিষ্ট অই হুকুম গইজ্জে। আঁরার মুসলমান নর নারীর মইধ্যে কিছু শিরিক আছে যে প্রকাশ্য শিরিক, আবার কিছু শিরিক আছে যে গোফন শিরিক।
হাম ইন গরির, অথচ হাম্মান যে শিরিক, এই জিনিসসান আঁরা ন জানি। ন জানিয়েরে আল্লাহর লগে শিরিক গরির। আঁরা বিয়াক্কুনে কালিমা ফইজ্জি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ এ হতার অর্থ যে আল্লাহ ছাড়া হনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া হনো মাবুদ নাই, এ হতার অর্থ যে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতর মালিক, মওতর মালিক, রিজিকর মালিক, ফোয়া দঅনর মালিক, সুখ দঅনর মালিক, রোগ দঅনর মালিক, রোগত্তুন ভালা দঅনর মালিক, বিয়াক্কিনর মালিক অদ্দে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এ হতা অন্তরে বিশ্বাস গরন, মুখে স্বীকার গরন এবং আল্লাহ রাব্বুল আলামিনর বিধান মতো আমল গরন, ইয়ানর নাম অদ্দে ঈমান। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং মনোনীত রসুল, এ হতা স্বীকার গরন, ইয়ানর নাম অদ্দে ঈমান। এবেলা আল্লাহ ছাড়া হনো মাবুদ নাই, বিয়াক্কিনর ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। যেই ব্যক্তি এ হতা স্বীকার গইজ্জে, ইবা মুমিন। আর যেই ব্যক্তি আল্লাহর লগে হনিকারে শরিক গইজ্জে, আল্লাহ ছাড়া মূর্তির ফুজা গইজ্জে, বটগাছ ফুজা গইজ্জে, এরকম আগুন ফুজা গইজ্জে, ইতারার নাম অদ্দে মুশরিক। ইয়ান অদ্দে প্রকাশ্য এক্কান শিরিক, শিরকে আকবর। এবেলা আঁরার ভিতর কিছু শিরিক আছে যে প্রকাশ্য শিরিক ন অইলেও গোফনে গোফনে অপ্রকাশ্যভাবে আঁরা শিরিক গরির আল্লাহর লগে। মুশরিক অলে মূর্তি ফুজা গরিয়েরে প্রকাশ্য শিরিক গরের। আঁরা মুসলমান মুমিন অক্কলে অপ্রকাশ্যভাবে আঁরার ভিতরে কিছু শিরিক, কিছু কুফরি আঁরার ভিতরে লুকাই রই। এডার মধ্যে 1 নাম্বার গণকর হাছে যন, জ্যোতিষীর হাছে যন। এরকম একজন আরেকজনর নামে, একজন আরেকজনর লাই কালো জাদু গরন শিরিকর অন্তর্ভুক্ত, কুফরির অন্তর্ভুক্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফর মধ্যে বয়ান ফরমাই, গণক হন, জ্যোতিষী হন, হাদিসর ভাষার মধ্যে ইতারারে আররাফ এবং ইতারারে কাহেন বুলি হয় হাদিসর ভাষার মধ্যে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহেনর ব্যাপারে হই, যারা গণক, কাহেন হারে হয়? কাহেনর তফসিরত যে যারা ভবিষ্যতর ব্যাপারে বক্তব্য দেয়, তোঁয়ার ভবিষ্যতে ইয়েন অইবো, ভবিষ্যতে ইয়েন অইবো। আঁরার দেশত মধ্যে গেরামে গঞ্জে দেখা যায়, বিশেষ গরি মা বইনর কাছে বেশি আই, বান্দর উগ্গা লইয়েরে হাতর রেখা চাইয়েরে হয়, তোঁয়াত্তে এই রোগ অইবো, ওই রোগ অইবো, তুঁই ফইসা লইবে, এই সেই বিভিন্ন ধরনর গণনা গরিয়েরে হয়। যারা ভবিষ্যতর ব্যাপারে বার্তা দেয়, ইতারারে হয় যে কাহেন, হাদিসর ভাষায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফর মধ্যে বয়ান ফরমার,
قال رسول الله صلى الله عليه وسلم: من أتى كاهنا فقد كفر بما أنزل على محمد صلى الله عليه وسلم. আল্লাহর হাবিব জনাব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, যেই ব্যক্তি গণকর কাছে গেইয়ে, গণকর হতা বিশ্বাস গইয়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ফাকাদ কাফারা, ইতে কুফরি গইজ্জে, ইতে কুফরি গইজ্জে। এরপরে আল্লাহর হাবিব বয়ান ফরমার, বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবর উপর যে সমস্ত ওহী নাজিল অইয়ে, শরীয়ত নাজিল অইয়ে, মানুষ ইবা গণকর কাছে যাইয়েরে নবীর সমস্ত শরীয়তর ব্যাপারে ইতে অস্বীকার গইল্লো। আল্লাহর নবীর উপর যা কিছু নাজিল অইয়ে ইতে ইয়ান অস্বীকার গইজ্জে গণকর কাছে যাইয়েরে। কিল্লাই? আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে তার হাবিবরে জানাই দিয়ে, কোরআনে মাজিদর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বয়ান ফরমার, হয়তো গণকে ভবিষ্যতর ব্যাপারে যে বার্তা দের, ইয়ান সম্পূর্ণ মিথ্যা, ইয়ান শিরিক গইল্লো, কুফরি গইল্লো। কিল্লাই গায়েবর ব্যাপারে, ভবিষ্যতর ব্যাপারে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই জানে, আল্লাহ ছাড়া আর হনিকায় ন জানে। এ হতাল্লাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনে মাজিদর মধ্যে বয়ান ফরমার, সূরা নমলর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবরে সম্বোধন গরিয়েরে হর, ও হাবিব, অনে হই দন। আল্লাহ রব্বুল আলামিন বয়ান ফরমার,
قل لا يعلم من في السماوات والأرض، من في السماوات والأرض الغيب إلا الله.
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নমলর মধ্যে বয়ান ফরমার, ও আঁর হাবিব, অনে অনর উম্মত অলরে এ হতা জানাই দন, অনরে আঁই ওহির মাধ্যমে জানাই দির, ও নবী অনে জানাই দন, আসমান এবং জমিনর মাঝখানে গায়েবর ব্যাপারে আঁই একমাত্র আঁই আল্লাহ রব্বুল আলামিন জানি, আঁই ছাড়া হনিকিয়াই আসমান এবং জমিনর মাঝখানে হনিকিয়াই গায়েবর ব্যাপারে ন জানে। তইলে আল্লাহ হদ্দে গায়েবর ব্যাপারে ন জানে, ভবিষ্যতর ব্যাপারে হনিকিয়াই ন জানে। এহন গণকে যদি ভবিষ্যতর ব্যাপারে বার্তা দি যায়, হয়তো যেতে গণকর কাছে গিয়ে ইতে শিরিক গইজ্জে, আর যেতে কাহেন, যেতে গণক, ইতে শিরিক গইল্লো, আল্লাহকে কুফরি গইল্লো, ইতে কুফরি গইল্লো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসর মধ্যে বয়ান ফরমার,
قال رسول الله صلى الله عليه وسلم: الكاهن ساحر والساحر كافر.
আল্লাহর হাবিব বয়ান ফরমার, যেতে গণক ইতে জাদুকর, আর জাদুকর দে কাফেরর অন্তর্ভুক্ত। গণক অনর রেখা চাইয়েরে গনের, বাঁদর দিয়েরে গনার, বিভিন্ন বাড়ি চালান, বিভিন্ন কিছু দিয়েরে গনার, অনরে ভবিষ্যতর ব্যাপারে বার্তা হই দের। ইতে যদি এত ভবিষ্যতর ব্যাপারে জাইনতো যায়, ইতে বাঁদর লইয়েরে হা গনের, ইতের ভবিষ্যতর ব্যাপারে ইতে ন জানে। আঁরার দেশর মানুষ কেন বোকা? এ হতাল্লাই গণকত্তুন হেফাজতে থাকিবেন।
এবেলা আইয়ুন, আগের জমানার মধ্যে কিছু গণক আছিল। গণক ইয়ান কিভাবে গণনা গরন, গণক ইয়ান কিভাবে শিরকর অন্তর্ভুক্ত, ইয়ান কিভাবে কুফুরি। আগের জমানার মধ্যে কিছু গণক আছিল, যারা ভবিষ্যতর ব্যাপারে বার্তা দেয়, ইতারা হয় যে কাহেন, হাদিসর ভাষায় গণক। জিন অক্কলর, কিছু জিন অক্কলর ফুস মানাইতো, শয়তান জিন। ইতারার মাধ্যমে ইতারারে আসমানর মধ্যে ফোঁছাইতো, অর্থাৎ আসমানর নিচে। আল্লাহ রাব্বুল আলামিন <coughs> ফেরেশতা অক্কলরে কি, হারে হন দায়িত্ব দের, কি দায়িত্ব বুঝাই দের, এই সমস্ত শয়তান জিন অক্কলে যাইয়েরে কান লাগাইয়েরে ফুনি থাইকতো। হতার হতা আল্লাহ রাব্বুল আলামিন হইয়ে, ফরুয়া জদ্দ। ইতা যাইয়েরে কান লাগাইয়েরে ফুনি রইয়ে। এবেলা ইয়ান আইয়েরে গণকরে হইয়ে, গণকে মানুষরে হইয়ে অমুক দিন ঝড় অইবো, বৃষ্টি অইবো। আঁসা আঁসা দেখে যে অমুক দিন কি অইয়ে? বৃষ্টি অইয়ে। মানুষে এবেলা আস্তে আস্তে বিভ্রান্ত অই গিয়ে গই, না, গণক অল তো ঠিক আছে, তারা যেইন হয় ইন তো ঠিক আছে। মানুষ আস্তে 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 গুমরা অই যার গই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল গইজ্জে যে যখন ফেরেশতা অক্কলর দায়িত্ব দিয়ে, এই সমস্ত জিন্নাত, শয়তান অক্কল যখন গোফন হতা যখন ফুনিবাল্লাই কান লাগাইয়েরে আসমানর মিক্কে যাইবো, তোঁয়ারা ইতারারে উল্কা মারিবে, থারা মারিবে, অনর শিকা মারি তারারে দুঁরাই দিবে। কোরআন মাজিদর মধ্যে আছে। এরপরে আর যাই ন ফারে, বন্ধ অই গিয়ে গই যঅন্নান। তইলে এই কাহেন মানে গণক, ওই গণক যেবে ভবিষ্যতর ব্যাপারে বার্তা দে। এবেলা আর উগ্গা আইয়ুন, আঁরার হনো জিনিস হাজি যাইলে গই, বিভিন্ন কালো জাদু যারা মগা ইতারার হাছে যাই। আজি এই যে জিনিস ইয়ান আনিবাল্লাই। ইবারে হাদিসর মধ্যে হয় যে আররাফ। হাদিসর ভাষায় ইবারে কি হয়? আররাফ। আররাফ মানে গণক। ওই গণক, যেই গণকে অনর আজি গিয়ে যে জিনিসর ব্যাপারে খবর দে, ইবার নাম হচ্ছে গণক, আররাফ হাদিসর ভাষায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতারার ব্যাপারে কি হয়?
قال رسول الله صلى الله عليه وسلم: من أتى عرافا فسأله عن شيء لم تقبل له صلاة 40 ليلة.